তো এবার অটল পেনশন যোজনায় ষাট হাজার টাকা ফেরত দিচ্ছে ব্যাংক। আপনারা প্রত্যেকে হয়তো অটল পেনশন প্রকল্প সম্বন্ধে জানেন। আবারও জানিয়ে রাখি, অটল পেনশন যোজনা প্রকল্পের মাধ্যমে কিন্তু ষাট বছর পরে আপনাকে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয়। অর্থাৎ আপনার বয়স যদি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বা তিরিশ হয়, আপনি যদি অটল পেনশন প্রকল্প শুরু করেন সেক্ষেত্রে মাসে কিছু টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটা হয় এবং ষাট বছরের মধ্যে যে টাকা জমে সেই টাকার হিসাবে কিন্তু ষাট বছরের পরে আপনাকে একটি পেনশন দেওয়া হয়। সেটা তিন হাজার টাকা হতে পারে, পাঁচ হাজার টাকা হতে পারে। কিন্তু এবার এই অটল পেনশন প্রকল্পে সময়ের আগেই, অর্থাৎ ষাট বছর হওয়ার আগেই কিন্তু প্রায় ছেষট্টি হাজার টাকা ফেরত দিয়েছে ব্যাংক। তো কিভাবে আপনারা ফেরত পাবেন এবং এই ব্যক্তি কিভাবে ফেরত পেলেন এই টাকা, সেই বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো যদি আপনার নাম অটল পেনশন প্রকল্পে থাকে বা যদি আপনি অটল পেনশন প্রকল্পে টাকা ইনভেস্ট করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, রাজ্যের দৌত্যে কেন্দ্রের অটল পেনশন যোজনার টাকা ফেরত গ্রাহকের, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু টাকা ফেরত পেয়েছেন। কেন্দ্রের অটল পেনশন যোজনায় নাম লিখিয়েছিলেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির বাসিন্দা রাজা সাহা। তিনি দু হাজার চব্বিশ সালের দুই জুন ব্যাংক কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছিলেন এই প্রকল্প থেকে তিনি নাম তুলে নিতে চান, অর্থাৎ অটল পেনশন প্রকল্প থেকে তিনি নাম বাদ দিতে চান, সেই হিসাবে কিন্তু তিনি ব্যাংকে চিঠি লিখেছিলেন। একই সঙ্গে তিনি এও জানিয়েছিলেন এই প্রকল্পে তিনি যে টাকা এতদিন পর্যন্ত জমিয়েছেন তাকে তা সুদ সহ ফেরত দিতে হবে। অর্থাৎ অটল পেনশন প্রকল্পে এতদিন যাবৎ তিনি যে টাকা জমিয়েছেন সেই টাকা এবং সুদ সমেত তাকে ফেরত দিতে হবে। কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ কিছুতেই তার প্রাপ্য টাকা ফেরত দিচ্ছিল না, নানা বাহানায় তাকে ঘোরাচ্ছিল। শেষ পর্যন্ত রাজ্যের উপভোক্তা বিষয়ক দপ্তরের দৌত্যের সমাধান হলো গ্রাহকের, অর্থাৎ রাজ্যের যে উপভোক্তা বিষয়ক দপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু সমস্যার সমাধান করিয়েছেন। ত্রিপাক্ষিক আলোচনায় মিলল সূত্রের সমাধান, প্রাপ্য টাকা ফেরত পেলেন রাজা সাহা। তো দু হাজার পনেরো সালে অটল পেনশন প্রকল্প শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পে মাসিক বা বার্ষিক ভিত্তিতে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হয়। ষাট বছর বয়সের পর সংশ্লিষ্ট ব্যক্তি মাসিক পেনশন পাওয়ার যোগ্য হয়ে থাকেন। এই পেনশন যোজনায় আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী যে কোনো নাগরিক কিন্তু টাকা জমাতে পারেন। তাতে এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন পাওয়ার কথা উপভোক্তার। সেই ডাকে সাড়া দিয়েই এই পেনশন যোজনায় নাম লিখিয়েছিলেন রাজা সাহা এবং ওই ব্যক্তি অটল পেনশন প্রকল্প থেকে নাম বাদ দেওয়ার জন্য কিন্তু ব্যাংকে চিঠিও লিখিয়েছিলেন। তারপর একাধিকবার ব্যাংকে গেলেও তার জমা টাকা ফেরত দিচ্ছিল না ব্যাংক কর্তৃপক্ষ। এই অভিযোগকে সামনে রেখে তিনি দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের উপভোক্তা বিষয়ক দপ্তরে। তো গত বছরের দুই সেপ্টেম্বর তার অভিযোগ হাতে পান জলপাইগুড়ির অফিসারের আধিকারিকরা। এরপর সেই অভিযোগ আসে উপভোক্তা বিষয়ক দপ্তরের শীর্ষ আধিকারিকের কাছে।
তার ভিত্তিতে শুরু হয় আলাপ আলোচনা। ব্যাংক কর্তৃপক্ষকে ডেকে পাঠান উপভোক্তা দপ্তরের আধিকারিকরা। তিন দফায় বৈঠক হয়। অটল পেনশন প্রকল্পের যাবতীয় কাগজপত্র খতিয়ে দেখা হয়। অভিযোগকারী উপভোক্তা বিষয়ক দপ্তর এবং ব্যাংকের আধিকারিকরা এক টেবিলে বসে এ নিয়ে আলোচনা করেন। শেষমেশ টাকা ফেরত দিতে সম্মত হয় ব্যাংক। তো এখানে কত টাকা ফেরত পেয়েছেন? গত সতেরোই মার্চ ছেষট্টি হাজার ছশো ন টাকা রাজা সাহাকে ফেরত দেয় ব্যাংক কর্তৃপক্ষ। অর্থাৎ এই যে ব্যক্তি যিনি অটল পেনশন প্রকল্পে নাম লিখিয়েছিলেন এবং তার যে টাকা জমা পড়েছিল সেই টাকা কিন্তু তিনি ফেরত পেয়েছেন। টোটাল ছেষট্টি হাজার ছশো ন টাকা কিন্তু তিনি অটল পেনশন প্রকল্প থেকে রিটার্ন পেয়েছেন। টাকা পেয়ে খুশি অভিযোগকারীরা। রাজ্যের উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, আমাদের দপ্তরের কাজই হলো সাধারণ মানুষের সমস্যার সমাধান করা। সেখানে কোনো ব্যক্তি অভিযোগ জানালে তা গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়। সমস্যার সমাধান করা আমাদের মূল লক্ষ্য। অর্থাৎ এই যে ব্যক্তি রাজা সাহা, যিনি অটল পেনশন প্রকল্পে নাম লিখিয়েছিলেন, অটল পেনশন প্রকল্পে একটা নিয়ম হলো আপনাকে ষাট বছর পর্যন্ত টাকা রাখতেই হবে, তারপরে আপনি মাসিক পেনশন পাবেন। কিন্তু এই রাজা সাহা সময়ের
আগেই কিন্তু সেই অটল পেনশন প্রকল্পের টাকা তোলার জন্য ব্যাংক কর্তৃপক্ষকে চিঠি লিখেছিলেন, সেখানে সমস্যার সমাধান হয়নি এবং তিনি রাজ্য উপভোক্তা দপ্তরে চিঠি লেখেন এবং সেখান থেকে কিন্তু সমস্যার সমাধান হয়। ব্যাংক কর্তৃপক্ষ প্রায় ছেষট্টি হাজার টাকার বেশি কিন্তু তাকে ফেরত দিয়েছিলেন। তো যদি আপনি চাইছেন যে অটল পেনশন প্রকল্পের নাম রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকে চিঠি করতে পারেন। অনেকেরই জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট রয়েছে এবং অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রায় প্রত্যেকেরই দেখবেন বিশেষ করে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিকলি অটল পেনশন প্রকল্প অ্যাক্টিভ হয়ে যায় অনেক সময়। বা আপনারা অনেকেও অটল পেনশন প্রকল্পে নাম লেখেন বা টাকা দেন, সেক্ষেত্রে যদি আপনি চাইছেন অটল পেনশন প্রকল্প বন্ধ করবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকে চিঠি লিখে আপনি বন্ধ করতে পারেন। পাশাপাশি টাকা কিভাবে ফেরত পেলো সেটা আপনারা দেখতে পেলেন, বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে। প্রথমে আপনাকে ব্যাংকে চিঠি লিখতে হবে, তারপর উপভোক্তা বিষয়ক দপ্তরে আপনাকে কমপ্লেন করতে হবে, তাহলে কিন্তু আপনি অটল পেনশন প্রকল্পের টাকা ফেরত পাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।